সমস্ত ফিতনা ফাসাদ থেকে, দুনিয়ার সমস্ত শয়তানি ধোঁকা থেকে, দুনিয়ার সমস্ত মহব্বত থেকে রব্বি কারিম আল্লাহ আমাদেরকে যাচাই করে বাছাই করে দশ গোরের দশ মায়ের সন্তান থেকে ঘর থেকে বাহির করিয়া দিনের কাজে দিনের মজলিসে ওই জাকিরিন শাকিরিন রব্বে কারিম আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে অন্তরের ভিতরে যতটুকু ওই মালিকের প্রেম ভালোবাসা রয়েছে সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমাদের সৃষ্টিকর্তাকে বলেন আল্লাহ। এই মালিক আমাদের সৃষ্টিকর্তা যিনি, তার প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? কম না বেশি বলেন? বেশি, ঠিক না? আমি ভূমিকা ছাড়াই আলোচনার মধ্যে চলে যাব। আমি সূরাতুল আনকাবুত, কুরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত তিলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে রব্বি কারিম আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তামাম পৃথিবীর সমস্ত প্রাণীদেরকে ডাক দিয়ে বলেন, নিশ্চয় তামাম পৃথিবীর সমস্ত প্রাণীরাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে যেতে হবে। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, গোটা পৃথিবীর সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু এমন এক বাস্তবতা, গোটা পৃথিবীর ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাস্তিক বলেন, নাসারা বলেন, কেউ অস্বীকার করার ক্ষমতা রাখে না। আপনার আমার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে এই পৃথিবীর জমিনে অনেক নাস্তিক মুরতাদ আছে না নাই? আছে। অনেক ইহুদি, খ্রিস্টান, নাসারা, অনেক অমুসলিম আল্লাহর পয়গম্বর বিশ্বনবীকে মানে না, আল্লাহ রাব্বুল আলামিন কেউ মানে না। কিন্তু মৃত্যু এমন এক বাস্তবতা, সেটা অমুসলিম বলেন, মুসলিম বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, নাস্তিক বলেন, সবাই বিশ্বাস করে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক না? মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতিরই নির্ধারিত একটি সময় রয়েছে। যখন সেই নির্ধারিত সময় চলে আসবে, এক সেকেন্ড আগাবেও না, এক সেকেন্ড পিছাবেও না। ওই নির্ধারিত সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আপনার আমার রুহটা যিনি বাহির করে নেবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু যেখান থেকে তোমরা পলায়ন করতেছো, অবশ্যই মৃত্যু তোমাদের নাগাল পাবেই পাবে। মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই করবে। যদিও তোমরা সুদীর্ঘ যদি সীসা ডালা প্রাচীরের ভিতরেও অবস্থান করো, এরপরেও তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবে। কথাকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু নামিনহু ফাইন্নাহু মুলাকিকুম। মৃত্যু যাহা থেকে তোমরা পলায়ন করতেছো, অবশ্যই তোমাদের সাথে মোলাকাত করবে, তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এর মানে বোঝা যায় মৃত্যু থেকে কেউ রেহাই পাবে? বলেন পাবে? পাবে না। আপনার মৃত্যু হয়েছে, আপনার বাবার মৃত্যু হয়েছে, আপনার দাদার, আমার দাদা, এই পৃথিবীর জমিনে যত প্রাণী রয়েছে সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, যন্ত্রণায় ভোগ করতেছে। তিনি অসুস্থতার কারণে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে ডাক দিয়ে বলেন, পয়গাম্বর, আজকে আমার সাথে নতুন আরেকজন ফেরেশতা এসেছে। তিনি অন্য কারো কাছে গেলে অনুমতি চায় না, অন্য কারো কাছে গেলে কোনো দিন অনুমতি চায় না। আদম পয়গম্বর থেকে যত দুনিয়ার জমিনে মানুষ আসবে কারো কাছে অনুমতি চাই না, কিন্তু আপনার সম্মানের কারণে আপনার কাছে অনুমতি চাইছে। সুবহানাল্লাহ বলে। সেই ফেরেশতার নাম হচ্ছে আজরাইল মালাকুল মাউত। আল্লাহর পয়গাম্বরকে যখন সালাম দিয়েছে, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, হে মালাকুল মাউত, তুমি কেন এসেছো? আল্লাহ রাব্বুল আলামিন আসার সময় আমাকে জানিয়ে দিয়েছে, যাও পয়গম্বরকে জিজ্ঞাসা করো, তার সময় শেষ হয়েছে, যদি অনুমতি দেয় জানটা কবজ করবা, রুহটা বাহির করে নিয়ে আসবা, আর যদি অনুমতি না দেয় তাহলে আবার রিটার্ন ফিরে চলে আসবা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান হচ্ছে এটা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, হে জিব্রাইল, আমি যখন মারা যাব আমার মৃত্যুর পর আমার উম্মতের জিম্মাদারির দায়িত্ব খেয়ে নেবে। হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার উম্মতের জিম্মাদারির দায়িত্ব স্বয়ং রব্বে কারিম আল্লাহ নিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ঠিক আছে, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমার উম্মতের জিম্মাদারির দায়িত্ব নেবে, তাহলে মালাকুল মাউতকে বলো আমার জানটা কবজ করত, আমি আর দুনিয়ার জমিনে থাকতে চাই না, স্বয়ং রব্বি কারিম আল্লাহর সাথে দেখা করতে চাই। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে অনেক লম্বা কাহিনী সংক্ষেপে বলে দিলাম। মালাকুল মাউত যখন আল্লাহর পয়গম্বরের জানটা কবজ করবে, বুকের মধ্যে শুধু হাত রেখেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে মালাকুল মাউত, তুমি আমার বুকের মধ্যে কি রেখেছো? হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার বুকের মধ্যে কোনো কিছুই রাখি না, শুধু আমার হাতটা রেখেছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে মালাকুল মাউত, মনে হচ্ছে তোমার হাত রাখো নাই, উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপিয়ে দিয়েছো। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত রে শোনো, দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট আমাকে দিয়ে আমার জানটা কবজ করে নাও, আমার রুহুটা কবজ করে দাও, সাবধান, আমার উম্মতদেরকে তুমি কিন্তু কষ্ট দিবা না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার নেককার উম্মতদেরকে কখনোই কষ্ট দিবা না। মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার কাছে ওয়াদা দিলাম, যারা আপনার নবীর আপনি পয়গম্বরের সুন্নাতটা আঁকড়ে ধরবে, রব্বি কারিম আল্লাহর হুকুমটা পালন করবে, দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা হিসাবে পরিচিত থাকবে, নেককার বান্দা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জীবনে কোনোদিন সুদ খাবে না, ঘুষ খাবে না, হারাম সম্পদ অর্জন করবে না, টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, মানুষের সম্পদ দখল করবে না, পয়গম্বর আপনার কাছে আমি ওয়াদা দিলাম, এদের জানটা অতি সহজে আমি কবজ করব। সুবহানাল্লাহ বলেন। এর মানে বোঝা যায়, দুনিয়ার জমিনে যদি আপনি নেককার হন, যদি ইমানদার হন, পরহেজগার হন, মুমিন হন, তাহলে অবশ্যই রব্বি কারিম আল্লাহ আপনার আমার জানটা অতি সহজেই বাহির করে নিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, যদি আপনার উম্মতদের মধ্যে বদকার হয়, বেনামাজি হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করে, মানুষের উপরে নির্যাতন করে, জুলুম করে, এদেরকে কিন্তু আমি ছাড় দিব না। এদের হয়ে আমি আজরাইল ভয়ঙ্কর হিসাবে তাদের কাছে সাক্ষাৎ করব। পয়গম্বর শুনেন, এদেরকে এমন কষ্ট দিয়ে আমি জানটা বাহির করব, মৃত্যুর সময়ে এরা একটা জাহান্নামের ভিতরে চলে যাবে। যখন আমি তাদের জানটা কবজ করব, কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত প্রতিটা হাড়ে হাড়ে তাদের ব্যথা থেকেই যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর মানে বোঝা যায় জাহান্নামের ভিতরে প্রবেশ করার পরেও মৃত্যুর যে কি কষ্ট, এই কষ্ট তারা অনুভব করতেই থাকবে, ঠিক কিনা? এই জন্য আমাদের উচিত ইমানদার হওয়া। কি হওয়া বলেন? আমাদের উচিত ইমানদার হওয়া, বেঈমান হওয়া দুনিয়ার জমিনে যাবে না। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বুকের মধ্যে হাত রাখলো, হযরতে মালাকুল মাউতকে ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, মনে হচ্ছে বুকের মধ্যে হাত রাখো নাই, উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে ছাপিয়ে দিয়েছো। আল্লাহর পয়গম্বরের জানটা কবজ করা হয়ে গেল, দুনিয়ার সিস্টেমে তার মৃত্যু হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন এই খবর শুনলেন, তিনি দাঁড়া থেকে বসে পড়লেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা কানে যখন চলে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা মনে হচ্ছে তিনি কানে কোনো কিছু শুনেই না। আল্লাহর পয়গম্বরের দ্বিতীয় খলিফা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই খবর শুনলেন, আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে আর নাই, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাগল হয়ে গেলেন। তিনি তরবারি নিয়ে ঘোরাঘুরি করতেছে, আরা কে বলেছে আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে নাই? যদি কোনো ব্যক্তি বলো আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে নাই, তাহলে শুনো, আমার তরবারি দিয়া তোমার মাথা দুই খণ্ড করে দিব। আল্লাহু আকবার বলেন। এই উমারের মতন কঠিন দিলের মতন একজন ব্যক্তি দিল নরম হয়ে গিয়েছে, পাগল হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে নাই, চলে গেল হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে। দৌড়ে চলে আসলেন আবু বকর, তার কন্যা হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা করে আল্লাহর রাসূল ইন্তেকাল করেছেন। গিয়ে দেখে সত্যি আল্লাহর পয়গম্বর দুনিয়ার সিস্টেমে কি হয়েছে, মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরতে আবু বকর উমরকে ডাক দিয়ে বলেন, উমর শান্ত হও, আল্লাহর পয়গম্বর দুনিয়ার সিস্টেমে কি হয়েছে, মারা গিয়েছে। সুতরাং শুনো সাহাবায়ে কেরামরা, তোমরা যারা নবীর ইবাদত করতাম, এই নবী দুনিয়ার জমিন থেকে চলে গেছে। তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতাম, জেনে রাখো, শুনে রাখো, ওই রব্বি কারিম আল্লাহ কিন্তু কখনোই মৃত্যুবরণ করবে না। সুতরাং ওই আল্লাহ জীবিত আছে, সুতরাং আল্লাহর ইবাদত তোমরা করতে থাকো। সুবহানাল্লাহ বলে। আর নবীর সুন্নাহটা কি করো, আঁকড়ে ধরো। নবীকে মহব্বত করার কারণে এই পৃথিবীর জমিনে যত প্রকার সাহাবায়ে কেরামরা এসেছিলেন, সবাই কান্নার রোল পড়ে গেছে মদিনার জমিনে। আহারে আল্লাহর পয়গম্বর নাই। হযরতে উমর কান্দে, আবু বকর কান্দে, উসমান আলী, কেউ কুরআন পড়ে কাঁদে, কেউ বসে কাঁদে, কেউ নামাজের ভিতরে কাঁদে। আরে আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিন থেকে আমাদেরকে এতিম বানিয়ে তিনি চলে গেছে। দুনিয়ার জমিনে আর কোনো পয়গম্বর আসবে না। কিন্তু আল্লাহর পয়গম্বর মৃত্যু বরণ করার আগেই বলে গেছেন, সাহাবীরা শুনো, আমি কিন্তু দুনিয়ার জমিনে চিরস্থায়ী হয়ে থাকবো না, চিরকাল থাকবো না। সুতরাং আমার সুন্নতটা আঁকড়ে ধরবা। মানা আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মানা আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি আমার সুন্নাতটা আঁকড়ে ধরে রাখতে পারো, তাহলে আমি তোমাদেরকে ওয়াদা দিলাম, অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করব। সুবহানাল্লাহ বলেন। নবীর সুন্নাহটা আঁকড়ে ধরার দরকার আছে না নাই বলেন? সবারই নবীর সুন্নাহটা আঁকড়ে ধরতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। সাহাবীরা শোনো, আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম। একটা হচ্ছে আমার সুন্নাহ, নবীর সুন্নাহ, আরেকটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। যে ব্যক্তি আঁকড়ে ধরবে জীবনে কোনোদিন সে পথভ্রষ্ট হবে না। নবীর সুন্নাহটা যে ব্যক্তি আঁকড়ে ধরবে সেও কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। এই পয়গম্বর দুনিয়ার জমিন থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, কথা বলেন ঠিক কিনা? এক এক করে আপনাকে আমাকে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরতে মালাকুল মাউত যিনি জান কবজ করে, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরতে মালাকুল মাউতের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীরই দুনিয়ার জমিনে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, শেষ পর্যন্ত আমার দরবারে প্রত্যাবর্তন করতে হবে। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিনের।
মালাকুল মাউত কিভাবে মেরে মরছে জানেন? কিভাবে তিনি তার নিজের জান কবজ করেছে? আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বিশ্বনবী বর্ণনা করেন, হযরতে মালাকুল মাউতকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মালাকুল মাউত, দুনিয়ার জমিনে আর কে আছে বলো? হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, হ্যাঁ রব্বি কারিম আল্লাহ, দুনিয়ার জমিনে কোনো মানুষ নাই, কোনো পশু নাই, কোনো পাখি নাই, কোনো গাছপালা লতা পাতা কিছুই নাই, জিন জাতি সবাইকে হত্যা করেছি। আসমানের মধ্যে কে আছে বলো? আসমানের মধ্যে আযাবের ফেরেশতারা, রহমতের ফেরেশতা, তাদেরকেও জান কবজ করেছি, তারাও হত্যা হয়েছে। হে মালাকুল মাউত, আর কে আছে বলো আসমান এবং জমিনের মধ্যে? মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, আল্লাহ, আর দুনিয়ার জমিনে কেউ নাই, আসমানের মধ্যেও কেউ নাই, তবে বড় বড় চারজন ফেরেশতা আছে, হযরতে জিব্রাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল, হযরতে আজরাইল। শুধু তাই না, আরশ বহনকারীর ফেরেশতারা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই জিব্রাইলকে হত্যা করো, ওই ইসরাফিলকে হত্যা করো, ওই মিকাইলকে হত্যা করো, তারাও হত্যা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আর কে দুনিয়ার জমিনে আসমানের উপরে বেঁচে আছে? হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, আর কেউ পৃথিবীর জমিনে নাই, আসমানের মধ্যে শুধু আপনার আরশ বহনকারী ফেরেশতারা রয়েছে। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মালাকুল মাউত শুনো, পৃথিবীর জমিনে কেউ নাই, আসমানের মধ্যে নাও নাই, ওই আরশ বহনকারী ফেরেশতাদেরকেও তুমি হত্যা করো। তাদেরকেও এক এক করে যখন হত্যা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলবেন, মালাকুল মাউত, এবার দুনিয়ার জমিনে কে আছে বলো, আসমানের মধ্যে কে আছে বলো? হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, আসমানের মধ্যে কেউ নাই, জমিনের মধ্যে কেউ নাই, কোনো পশু পাখি নাই, মানুষ নাই, জিন্নাত নাই, ফেরেশতারা নাই, গোটা পৃথিবীর জমিনে কেউ নাই, আসমানের মধ্যে কেউ নাই, সবাইকে আমি হত্যা করে ফেলেছি। শুধু দুইজন মানুষ আছে, দুইজন ব্যক্তি রয়েছে, এক হচ্ছে আপনি রব্বি কারিম আল্লাহ, আর আমি হচ্ছি মালাকুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, তুমি যেহেতু আছো, ওই মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, আপনার তো কখনো মৃত্যু হবে না, আপনি চিরস্থায়ী চিরজীব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, তুমি ঠিকই বলেছ, আমার কখনো মৃত্যু হবে না, আমি কারো মুকাফিকি নয়, সবাই আমার মুকাফিকি, আমি ফকির নই, আমি কারো কাছে কোনো কিছু চাই না, সবাই আমার কাছে চাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। হে মালাকুল মাউত শুনো, আমার ধন ভান্ডার থেকে যদি কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ যদি মানুষদেরকে দিয়ে দেই, এর মানুষেরা এই ধন সম্পদ কে কিনার করতে পারবে না। মালাকুল মাউত, তুমি ঠিকই বলেছ, আমার কখনো মৃত্যু হবে না, সুতরাং তোমার ঠিকই মৃত্যু হবে।
মালাকুল মাউতকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমার ঠিকই মৃত্যু হবে। ওই মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, আমার জান কে কবজ করবে বলেন, আমার রুহুটা কে বাহির করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কিন্তু কুরআনুল কারীমের মধ্যে একটা কথা বলেছিলাম, আয়াত নাজিল করেছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হে মালাকুল মাউত শোনো, তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে এই পৃথিবীটা কিয়ামত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। হযরতে মালাকুল মাউত ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি না সবাইকে মেরেছি, আমি কি করে নিজের জান নিজে কবজ করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত, আমার হুকুমে তুমি তোমার নিজের জান নিজেই কবজ করবা। কিতাবের লেখক লেখে জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর দাঁড়াবে মালাকুল মাউত, এমন জোরে একটা চিৎকার দিবে। আল্লাহর পয়গম্বর বলেছিল, তখনও যদি কোনো মানুষ বেঁচে থাকতো ওই মালাকুল মাউতের চিৎকারের আওয়াজে কলিজা ফেটে যেত, কানের পর্দা ফেটে তখনও মানুষ আত্মহত্যা করত, মারা যেত। আল্লাহু আকবার বলে। এই মালাকুল মাউত চিৎকার করতে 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 আর ডাক দিয়ে বলেন, রব্বি কারিম আল্লাহ, এত কষ্ট মৃত্যু আমি কখনোই ভাবতাম না। আমি তো গোটা পৃথিবীর মানুষদেরকে মেরেছি, ফেরেশতাদেরকে হত্যা করেছি, শয়তানদেরকে হত্যা করেছি, জিনদেরকে হত্যা করেছি, আমার নিজের জান নিজে কবজ করতেছি। এত কষ্ট, এত কষ্ট আমি কখনোই কল্পনা করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই মালাকুল মাউতের মৃত্যু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, করতেই হবে। তুমি অস্বীকার করলেই কি আর স্বীকার করলেই কি, প্রত্যেক প্রাণীরই ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাআখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। নির্ধারিত সময় আছে, ওই নির্ধারিত সময় যখন চলে আসে এক সেকেন্ড আগাবেও না, এক সেকেন্ড পিছাবেও না। এই জন্য মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিনে কেরামগণ, দুনিয়ার জমিনে যেহেতু আমাদের অর্ধেকেরও বেশি হায়াত শেষ, ঠিক কিনা? অর্ধেকেরও বেশি হায়াত শেষ, এখনো আমরা আল্লাহর পথে ফিরে আসি, দ্বীনের পথে ফিরে আসি, ইসলামের পথে ফিরে আসি। যদি আল্লাহর পয়গম্বর বলেছেন, যদি ইমানদার হতে পারেন, মুমিন হতে পারেন, আল্লাহর পেয়ারা বান্দা হতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আপনার জানটা অতি সহজে কবজ করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আপনার আমার সবারই মৃত্যুর নির্ধারিত সময় আছে না নাই? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না হবে বলেন? করতেই হবে, ঠিক কিনা?
অনেক সময় দেখেন মানুষের মৃত্যু হয়ে যাবে, আমরা শুনি আগামী কালকে, কিন্তু মৃত্যু হয় না। গত কয়েক একদিন পূর্বে একটা নিউজ শুনেছি, আগামী কালকে বিবাহ, বিবাহর মার্কেট করার জন্য যুবক গিয়েছে, কিন্তু রাস্তাঘাটে মারা গিয়েছে। এই দিনই তার এই সময় মৃত্যুর নির্ধারিত সময়টা ছিল, এই জন্য মারা গিয়েছে। আপনি আমি যে চিরকাল বেঁচে থাকবো, চিরস্থায়ী হয়ে থাকবো, গ্যারেন্টি আছে? একশো বছর, পনেরো, একশো, দেড়শো, দুইশো বছর বেঁচে থাকবো, তার কোনো গ্যারেন্টি আছে? গ্যারেন্টি নাই। অনেক সময় আবার ফাঁসির আসামিকেও যখন ফাঁসি দেওয়ার জন্য চেষ্টা করে, অমুক দিন অমুক তারিখে ওই ওইটাই সময় দশটার সময় ফাঁসি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করেছে, ওই ব্যক্তির আর ফাঁসি হয় না। ঠিক কিনা? আছে না নাই? গত কয়েকদিন পূর্বে আমারকে একজন ঢাকা থেকে ফোন দিয়ে বলেছে, আমারই এক আপন মামা আব্দুল্লাহ কাফি, তিনি বলেছেন তার এক নেতা লুৎফুর রহমান বাবর, অনেকে নামটা শোনেন, শুনেছেন হয়তো। তিনি যখন বিএনপির ক্ষমতায় ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লুৎফুর রহমান লুৎফুজ্জামান বাবর, তার বাড়ি হচ্ছে আমাদের নেত্রকোনা। তো তিনি বলেছে, তিনি যখন উমরা পালন করার সতেরো বছর জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে তাকে, যুবক অবস্থায় জেলখানার ভিতরে ঢুকাইছে, বৃদ্ধ অবস্থায় বাইর হয়েছে, সরকার পলায়ন করার পর বাইর হয়েছে। তাকে ফাঁসির রায় হয়ে গেছে, তার ফাঁসি হয়ে যাবে, কিন্তু যিনি বাঁচিয়ে রেখেছেন তিনি কে বলেন? আল্লাহ রব্বুল আলামিন। ওই লুৎফুজ্জামান বাবর তিনি যখন উমরা করার জন্য গেছে, বিমানের মধ্যে অসুস্থ হয়ে গেছে, তখন দোয়া চেয়েছেন, ওই ব্যক্তি ফাঁসির কাস্টডিতে ঝুলল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। তো ওই ব্যক্তিকে কেন ফাঁসি দিল? ফাঁসি দেওয়ার কয়েকটা কারণ রয়েছে, মূলনীতি রয়েছে। এক সময় যখন ভারতের মধ্যে সেভেন সিস্টার বলা হয় সাতটা রাজ্যকে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, এইগুলো যখন মূল ভারত থেকে আলাদা হয়ে যায়, তারা যখন আন্দোলন করেছিল মূল ভারত থেকে আলাদা হয়ে যাবে, তখন ওই লুৎফুজ্জামান বাবর দশ টাক অস্ত্র পাচার করতেছিলেন ওই দেশের মধ্যে। এই কথা শুনে ভারতের নরেন্দ্র মোদীর কলেজা কেঁপে যায়। আরে বাংলাদেশের মধ্যে তো একজন যুবক আছে লুৎফুজ্জামান বাবর, তিনি আমাদের ভারতের উপরে আক্রমণ করতে চায়। তখন তারা লড়ে সরে বসেছে। এই অস্ত্র পাচার করার কারণে বাংলাদেশের সরকার তাকে গ্রেপ্তার করেছিল, আরেকটা মামলা দিয়েছিল, তিনি নাকি বম নিক্ষেপ করেছে। কিন্তু তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি আমাদের নেত্রকোনার এলাকার, তিনি ভালো মনের মানুষ, ইন্টারনেটের চার্জ দিলে পাবেন।
কিন্তু আমার ওইটা বিষয় নয়, বিষয় হচ্ছে তার ফাঁসির রায় হয়ে গেছে, এরপরে বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। তাহলে আপনার আমারও নির্ধারিত সময় যদি থাকে, ওই নির্ধারিত সময়ে আপনার আমার মৃত্যু হয়ে যাবে। পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে যায়, এরপর আপনার আমার মৃত্যু হবে না। মৃত্যু বলার জন্য যদি আমাকে চেষ্টা করা হয়, ফাঁসি দিয়ে আঘাত করা হয়, তরবারি দিয়ে আঘাত করা হয়, যদি আমার বিন্দু পরিমাণ হায়াত থাকে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মৃত্যু দিবে না। যখন হায়াত শেষ হয়ে যাবে তখন আপনার আমার মৃত্যু হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে বুঝলাম গোটা পৃথিবীর মানুষেরা মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক প্রাণীরই নির্ধারিত সময় রয়েছে, যখন সময় চলে আসবে ওই সময়ের ভিতরেই তাকে মালাকুল মাউত হত্যা করবে। সুবহানাল্লাহ বলেন।